নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত। ভিডিও শুরুতেই সবাইকে Happy New Year. সবাই খুব ভালো থাকুন, খুব আনন্দ করে কাটান। নতুন বছর সবার জীবনে অনেক ভালো কিছু নিয়ে আসুক এই প্রার্থনা করি। বড়দের জন্য আমার অনেক প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। বছরের শেষে আমরা গিয়েছিলাম ইকো পার্কে। ইকো পার্ক আমাদের কলকাতার নিউ টাউনে অবস্থিত, প্রায় চারশো আশি একর জায়গা নিয়ে তৈরি। মানে এটির আয়তন হচ্ছে চারশো আশি একর। এর মধ্যে শুধু একশো চার একর জায়গা জুড়ে রয়েছে জলাশয়। বছরের সব সময়তেই এটা খোলা থাকে সকলের জন্য, তবে সবথেকে ভালো সময় হলো এখানে ঘুরতে যাওয়ার অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস। যদিও অক্টোবর মাসে কলকাতায় ভালোই গরম থাকে, তবু মাসের শেষের দিকটায় একটু একটু ওয়েদার বদলাতে থাকে। সব থেকে সুন্দর সময় হচ্ছে এখানে যাওয়ার জন্য নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি। সপ্তাহে ছদিন খোলা থাকে পার্কটা, সকাল এগারোটা থেকে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা পর্যন্ত। আর সোমবার দিন এটা বন্ধ থাকে। এটা তিন নম্বর গেট। আমরা ভেবেছিলাম গাড়িটা এখানেই পার্ক করব, কিন্তু এখানে পার্কিং হবে না। এখানে টু হুইলারের পার্কিং, ফোর হুইলারের পার্কিং করতে গেলে চার নম্বর গেটে যেতে হবে, ওই জন্য এখানে আমরা পার্কিং করতে পারিনি। এই যে চার নম্বর গেটের এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকে গেছি। পার্কিং লটটা এর অনেকটাই বড়। আর তিন নম্বর গেটে আগে যেখানে দেখালাম সেখানে পার্কিং লটটা ছোট ছিল, ওই জন্য ওখানে টু হুইলারের পার্কিংগুলো ছিল। আমরা অনেক সকাল সকাল পৌঁছে যাওয়ার পরেও টিকিট কাউন্টারে কি লম্বা লাইন দেখুন, চার পাঁচটা রো করে এখানে টিকিট কাটার জন্য লাইন করেছে, কিন্তু প্রত্যেকটা লাইনে মানে বিশাল লম্বা লাইন। এখানে পার পার্সন তিরিশ টাকা করে টিকিট, আর তিন বছরের বেশি বাচ্চাদের জন্য টিকিট লাগবে, তিন বছরের কম বাচ্চাদের জন্য টিকিটের প্রয়োজন নেই। আর ভেতরে যে সাইকেল রয়েছে এখানে, সাইকেল বা বোটিং বা টয় ট্রেন রয়েছে, সেগুলোর ভাড়া আলাদা আলাদা। আর এর ভেতরে সেভেন ওয়ান্ডার্সের একটা জায়গা রয়েছে, সেখানে এই যে এখন আমি এই যে জায়গাটা দেখাচ্ছি, এটা আসলে সেভেন ওয়ান্ডার্সের বাইরের দিকটা থেকে দেখা যায়। এখানে ঢুকতে গেলে আবার আলাদা করে টিকিট কাটতে হবে। এখানেও টিকিট পার পার্সন তিরিশ টাকা করে। যদিও ওর ভেতরে আমরা ঢুকিনি, কারণ আমরা আগেও দু একবার গেছি ইকো পার্কে, তখন ওখানে ঢুকেছিলাম বলে এবারে আর ঢুকিনি, কিন্তু দামটা জানি বলে আমি বলে দিলাম। যারা প্রথমবার যাচ্ছেন বা যাবেন বলে ভাবছেন, এটা হয়তো তাদের কাজে লাগতে পারে যে সেভেন ওয়ান্ডার্সে ঢুকতে গেলে আলাদা করে টিকিট কাটতে হবে এবং তার জন্য টিকিটের ভাড়া তিরিশ টাকা পার পার্সন। আর এন্ট্রান্সের যে লাইনটা আমি দেখালাম টিকিটের, ওটা শুধুমাত্র এই পার্কের ভেতরে এন্ট্রান্সের জন্য টিকিট ফিস তিরিশ টাকা।
এই যে মাঠটা সামনে, এই মাঠটা হচ্ছে গলফ খেলার মাঠ। মাঠে গলফ খেলার যে বলগুলো সেগুলো অনেকগুলো সাজানো ছিল, কিন্তু ক্যামেরায় ঠিক অতটা ধরা পড়েনি। আর এই মাঠটা পুরোটা বন্ধ থাকে, ঘেরা থাকে। এই মাঠ মানে যখন খেলা হয়, খেলা ছাড়া এমনি এমনি দেখার জন্য কাউকে এখানে ঢুকতে দেয় না।
আমরা এখন যাচ্ছি ভাস্কর্যে বাংলার ইতিহাস উদ্যান এই দিকটায়। এটা চার নম্বর গেট দিয়ে ঢুকে কিছুটা গিয়ে কাছাকাছি হবে। এই দেখুন, যেতে যেতে এখানে দেখতে পেলাম একটা টয় ট্রেন। এটা হুম এই টয় ট্রেনগুলো আসলে বাচ্চারা খুব এনজয় করছিল, বিশেষ করে যারা মানে দার্জিলিংয়ে টয় ট্রেনটা একেবারেই চড়েনি তাদের জন্য। তবে তাই টয় ট্রেনের এখানে দেখলাম যে দুরকম রয়েছে, একটা নর্মাল রয়েছে আর একটা রয়েছে ভিস্টাডোমের যেরকম আর কি কোচগুলো হয় সেরকম। তবে ভেতরের সিটগুলো ভিস্টাডোমের মতন ওরকম রিভলভিং চেয়ার কিনা সেটা আমি বলতে পারবো না। যাই হোক, টয় ট্রেনের ভাড়াটা আমি জিজ্ঞেস করেছিলাম, তো ভাড়াটা বলে দিচ্ছি। ভাড়াটা হচ্ছে পার পার্সন ওয়ান ফিফটি, মানে দেড়শো টাকা করে এক রাউন্ডের জন্য। আর এবারে আমরা চলে এসেছি এই যে ভাস্কর্যে বাংলার যে উদ্যান বলছিলাম তার ভেতরটায়। ভেতরটা অসম্ভব সুন্দর। আর এর ভেতরে সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা রয়েছে, তখন এর পুরো মানে কি বলবো অ্যাম্বিয়েন্সটা পুরোটাই পাল্টে যায়। এর এখানকার ছবিটাই তখন সম্পূর্ণ অন্যরকম হয়ে যায়। বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে এর মধ্যে। এখানে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কে কিছু তথ্য, পলাশির যুদ্ধ, নেতাজি সুভাষচন্দ্র বসু, সত্যজিৎ রায় এনাদের মতন ঐতিহাসিক ব্যক্তিত্ব, আর কিছু ঐতিহাসিক ঘটনাকে এখানে মুরালের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আমি বললাম না প্রথমে লাইট অ্যান্ড সাউন্ড যে শো এর ব্যবস্থা রয়েছে সেই সময়টা সেটা ভালোভাবে বোঝা যায়। আর এটা সন্ধেবেলা হচ্ছে, এইখানটায় আসলে এর প্রধান আকর্ষণটা বোঝা যাবে।
ইতিহাসের অনেক অজানা তথ্যকে সংগ্রহ করে অনেক কিছুকে ক্যামেরা বন্দি করে, যদিও সবটা করা সম্ভব হয়নি, কারণ ওই পুরো এরিয়াটা যদি আমি ভিডিও করতে যেতাম আমার সারা দিনটাই মনে হয় ওখানে কেটে যেত। তবে এই একটা জায়গায় ঘুরতে ঘুরতেই আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, আর সেই জন্য আমরা অনেক খুঁজে একটা ফাঁকা জায়গা পেয়েছিলাম, একটা রেস্টুরেন্ট পেয়েছিলাম। কারণ ভেতর দিকে যত আমরা যেহেতু চার নম্বরের দিক থেকে ঢুকেছিলাম গেটের দিক দিয়ে, যত তিন নম্বর দু নম্বরের বা এক নম্বর গেটের দিকে গেছি তত রেস্টুরেন্টগুলোতে এত ভিড় আর এত লম্বা লাইন পড়েছিল যে সেখানে মানে খাবার অর্ডার দেওয়া বা তার জন্য ওয়েট করাটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ আমাদের সঙ্গে বাচ্চা ছিল। আর আরও একটা ব্যাপার, এনাদের খাবার দাবার রেস্টুরেন্টটার খুবই ভালো, ফ্রেশ খাবার। এমন নয় যে খাবার বানিয়ে স্টোর করে রেখেছে সেটা আপনি অর্ডার দেওয়ার পরে আপনাকে সার্ভ করে দিচ্ছে সঙ্গে সঙ্গে। যে যেটা অর্ডার দিচ্ছে তাকে সেটা সঙ্গে সঙ্গে তৈরি করে তারপরে দিচ্ছে, যা তার জন্য একটু সময় সাপেক্ষ এই রেস্টুরেন্টটা চার নম্বর গেটের দিকে। যারা গেছেন তারা তো জানেনই, আর যারা নতুন যাবেন তাদের জন্য হয়তো এটা একটা ইনফরমেশান হিসেবে দরকার হতে পারে। আর খাবার দাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল, খুব ফ্রেশ খাবার দিয়েছিল। আমরা যদিও হেভি ব্রেকফাস্ট করে গেছিলাম বলে নিয়েছিলাম এক প্লেট নুডলস আর এক প্লেট মোমো, আর অন্য কিছু নিইনি। তবে যেটুকু খাবার বলেছি মানে আমরা বলেছিলাম বা যেরকমভাবে বলেছিলাম একেবারেই নন স্পাইসি করে বানাতে, সেরকমই করেছিল। আজকের ভিডিওটা এই অবধিই থাক। এই ইকো পার্কের আরও একটা ভিডিও এরপরে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে।